আসসালামু আলাইকুম। তো দেখুন আমার একটা টেডির খোপে আপনার পোকা ঢুকে গেছে। তো টেডির বাচ্চাটা দেখুন কত সুন্দর ডাকতেছে। তো আজকে কথা বলবো ফেন্সি কবুতর পালন করে আসলে লাভ করা সম্ভব বা একটা খামার টেকানো সম্ভব কিনা। তো ভিডিওটি রিলেটেড হবে, স্ক্রিন না করে মধ্যে সরকার দেখবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনার কমেন্ট করবেন আপনার ভালো মন্দ যেটা মনে চায়। তো আমি বলতে চাচ্ছি ফেন্সি কবুতর যে কোনো কবুতরই হোক না কেন, আপনার এটা পালন করে লাভবান সম্ভব কোন দিকে যদি আপনার এই কবুতরগুলো প্রপারলি মার্কেটিং করতে পারেন, আদারওয়াইজ লাভ করা পসিবল না। কারণ আপনি ফেন্সি কবুতর আপনি 2000 2500 টাকা দিয়ে কিনলেন, সেই কবুতর যদি আপনি বা আপনার একটা বাচ্চা যদি 200-300 টাকা বিক্রি করেন, তাহলে তো আপনি এখান থেকে কখনোই প্রফিট করতে পারবেন না এবং বছর শেষে দেখা যাবে আপনি এখান থেকে আরো 5000 10,000 টাকা লস খাবেন। এই জন্যই আপনাদেরকে মূল, আপনারা যারা খামারি তাদেরকে কিন্তু কেউ বলে না যে আসলে আপনার ব্যবসায় করার আগ দিয়ে আপনাদের মার্কেটিং এর জন্য প্রপারলি একটা স্থান বা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। স্থানটা বলতে বোঝাচ্ছে যে আপনি এই কবুতরগুলো কোথায় বিক্রি করবেন সেরকম একটা লোকের আপনি ধরতে হবে, নাহলে অনলাইনে যে কোনো একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে যে প্ল্যাটফর্মে আপনি কবুতরগুলো রেগুলার সেল দিতে পারবেন। আর না হলে পরে আপনি কষ্ট করবেন, আপনার টাকাগুলো কিন্তু ব্যাপারীরা নিয়ে যাবে ঠিকই। কারণ আপনি একটা ফেন্সি কবুতর পালন করে আপনি যত ভালো বাচ্চাই হোক না কেন আপনি হাট বাজারে 200 বা 400 টাকার উপরে বিক্রি করতে পারবেন না। কিন্তু সেই কবুতরই ব্যাপারীরা কিনে সেই কবুতরটা আপনি 3000, 3500, 2000, 2500 টাকা ঠিকই বিক্রি করবে। তাহলে আপনি যে যা প্রান্তিক খামারি, আপনি যে ক্ষতিগ্রস্ত হলেন সেটা কিন্তু রেগুলারই হবেন। এই জন্যই আপনারা কবুতর পালন করার আগে অবশ্যই আপনার যেখানে বিক্রি করবেন সেই জায়গাটা আপনি সিলেক্ট করে তারপরে কবুতর উঠাবেন। যদি তার আগে যদি আপনি কবুতর উঠান আপনার খামারে, তাহলে কিন্তু আপনি এই সেক্টর থেকে 100-এ 100 আমি লস খাবেন, আমি খাতা কলম লিখে দিতে পারি। আর প্রাথমিক অবস্থায় আপনারা যারা কবুতর পালন করবেন আমার মতো 15-20 জোড়া নিয়ে শুরু করবেন না, আপনার 5 থেকে 10 জোড়া কবুতর নেবেন, সবচেয়ে ভালো হবে। আর কবুতরগুলো হয়তো যে কোনো খামার থেকে নেওয়ার চেষ্টা করবেন, হয়তো বাজার থেকে আপনার 500 টাকা জোড়া প্রতি বেশি লাগতে পারে। এরকম কবুতর নেবেন, অ্যাডাল্ট কবুতর নেবেন, মানে যে কবুতরগুলো এখনো ডিম পারে নাই কিন্তু আপনার জোড়া বাচ্চা মানে নর্মালি কনফার্ম আছে এরকম কবুতর নেবেন। মানে যে কবুতরগুলো আপনার ডিম দিচ্ছে বাচ্চা হচ্ছে এই কবুতর নেবেন না, কারণ এই কবুতরগুলো অনেকে আপনার বয়স্ক, অনেকে বুড়া এবং অনেকেই ডেড কবুতরে কিন্তু আপনার কাছে বিক্রি করতে পারে। আর যখন অ্যাডাল্ট কবুতর নেবেন তখন কিন্তু আপনার 10 থেকে 12 জোড়া কবুতর নিলে পারে ওখান থেকে আপনি মোটামুটি আমি বিশ্বাস করি যে আপনি ওখান থেকে আপনি 7 থেকে 8 জোড়া ভালো ফ্রেশ কবুতর পাবেন। আর 4 জোড়া হয়তো আপনার কপালে খারাপ থাকে, সেটা খারাপ হতে পারে, তখন ওই 4 জোড়া আপনি বাজার লোকালে বিক্রি করে দেবেন। হয়তো আপনার প্রাথমিক অবস্থায় আপনার ওই 4 জোড়া থেকে আপনার 4000 টাকা লস হবে।
কিন্তু এরপরে আপনার ৮ জোড়া যে কবুতরটা থাকবে ওটা আপনার ১-১.৫ মাস পালন করার পরে ওখান থেকে আপনি কন্টিনিউ প্রতি মাসে ৫ থেকে ৬ জোড়া বাচ্চা কন্টিনিউ পাবেন। যখন ৫ থেকে ৬ জোড়া পাবেন, আপনি ২ মাস পুষতে পারে আপনার যে লসটা সেটা রিকাভার হয়ে যাবে। তারপরে আপনার এই ৫ জোড়া থেকে অনলাইনে যে কোনো একটা ইউটিউব চ্যানেল বা একটা ফেসবুক পেজ বা একটা গ্রুপের সাথে জয়েন্ট হবেন। রেগুলারই অন্য গ্রুপে আপনি কমেন্ট করবেন, আপনার কবুতর আছে ভালো মন্দ, অন্যের ভালো কবুতর সম্পর্কে ভালো মন্তব্য করলে পারে আপনার অনলাইনে একটা ভালো ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হবে। আর যখন ক্রিয়েট হবে তখন কিন্তু আপনার এই কবুতরগুলো আপনি বেচতে সমস্যা হবে না। আশা করি তখন আপনার ফেন্সি কবুতরতে অবশ্যই অবশ্যই লাভ হবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।